ক নাম্বার দিলাম। আমি প্রথমত এই যে এখানে ধারাটি লিখ, ধারাটা অবশ্যই লিখতে হবে, দেওয়া আছে দিয়ে ধারাটা লিখতে হবে। তো আমরা প্রথমত দেখবো যে দেখবো যে এখানে ধারাটা কি ধারা, সমান্তর নাকি গুণোত্তর। তো আমরা যদি একটু লক্ষ্য করি, ইলেভেন থেকে এইট যদি মাইনাস হয় তাহলে থ্রি হবে, ফোরটিন থেকে ইলেভেন যদি মাইনাস হয় তাহলে থ্রি হবে, তাহলে এটা সমান্তর ধারা। আমি বিশেষ করে কিছু লিখতেছি না, তোমরা অবশ্যই দেওয়া আছে লিখবা। দেওয়া আছে লিখবা কি, ধারাটির প্রথম পদ সমান এইট, সাধারণ অন্তর ডি সমান ইলেভেন মাইনাস এইট। আমি জাস্ট প্রথম পদ সমান এইট, এরপরে হচ্ছে যে সাধারণ অন্তর ডি সমান eleven minus eight equal to three. ধারার কোন পদ থ্রি হান্ড্রেড নাইনটি টু, প্রথমত মনে করতে হবে, মনে করি ধারার এনতম পদ থ্রি হান্ড্রেড নাইনটি টু। এরপর আমরা জানি এনতম পদের সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে যে, এটা আমরা সবাই জানি, a plus n minus one into d. তাহলে এটা যদি সমান্তর ধারার এনতম পদের মান হয়, আমাদের এখানে বলেই দিছে কোন পদ তিনশো বিরানব্বই, আমরা মনে করব, মনে করি ধারার এনতম পদ তিনশো বিরানব্বই। তো প্রশ্ন মতে দিয়ে আমরা এই জায়গায় প্রশ্ন মতে a plus n minus one into d সমান থ্রি হান্ড্রেড নাইনটি টু, এখান থেকে আমাদেরকে এন এর মান বের করতে হবে। প্রথমত আমরা মনে করছি ধারার এনতম পদ তিনশো বিরানব্বই, এটা আমরা এখানে লিখে দিব, মনে করি ধারার এনতম পদ তিনশো বিরানব্বই। এরপরে আমরা লিখবো আমরা জানি ধারার এনতম পদ সমান্তর ধারার a plus n minus one into d, প্রশ্ন মতে a plus n minus one into d সমান তিনশো বিরানব্বই, মান বসাই দিব। এর মান হচ্ছে কত, এর মান আমাদের এইট প্লাস এন এর মান বের করতে হবে, সো একে দিব, ডি এর মান হচ্ছে থ্রি ইন্টু থ্রি দিব সমান থ্রি হান্ড্রেড নাইনটি টু, বা এইটটা এই পাশে নিয়ে যাব আমি, n minus one into three সমান সমান তিনশো বিরানব্বই মাইনাস এইট, কারণ এটা এটা প্লাস রয়েছে সেহেতু আমাদের মাইনাস হবে, আমি একটু এদিকে করতেছি, বা n minus one into three সমান তিনশো বিরানব্বই থেকে এইট চলে গেলে বারো থেকে আট চলে গেলে হবে ফোর, তো এখানে এক দিলে নয় থেকে এক চলে গেলে হবে আট, অর্থাৎ থ্রি এইট ফোর, তিনশো বিরানব্বই থেকে আট চলে গেলে তিনশো চুরাশি হবে। তারপর আমি এটা গুণ আছে থ্রি একা, আমি কি করব এখানে ওই পাশে নিয়ে যাব, ওই পাশে নিয়ে গেলে three eight four by three, অর্থাৎ এন মাইনাস ওয়ান সমান তিনশো চুরাশিকে যদি আমি তিন দ্বারা ভাগ করি তিনশো চুরাশি ভাগ তিন ইকুয়াল একশো আঠাশ, একশো আঠাশ পাবো, বা এন মাইনাস মাইনাস ওয়ানটা যদি পাশে চলে যায় একশো আঠাশ যোগ এক অর্থাৎ এন সমান একশো উনত্রিশ। এই হচ্ছে ধারার একশো উনত্রিশতম পদ হচ্ছে তিনশো বিরানব্বই এই ধারাটির। তো প্রিয় শিক্ষার্থীগণ, এই অঙ্কটা কিন্তু প্রতিবারই আসে, হয়তো ধারাটা একটু চেঞ্জ থাকে। আশা করি ম্যাথটা যদি ভালোভাবে ক্লিয়ার করো তাহলে দুই নম্বরের একটা ম্যাথ আমরা ইজিতে পেয়ে যাব। আমি বারবার বলি, আমাদের এই ভিডিওগুলো কারা দেখে? যাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ লাগে। মনে করো এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটা সাজেশন কারা দেখবে? যাদের প্রয়োজন লাগবে তারাই দেখবে, আর যাদের প্রয়োজন লাগবে না তারা তো অবশ্যই স্কিপ করবে, কোনো টেনশন নাই। কারণ এই ভিডিওগুলো হচ্ছে যে শুধুমাত্র শিক্ষার্থীর জন্য, যারা শিক্ষার্থী তাদের জন্য এই ভিডিওগুলো আমাদের তৈরি করা। এরপর আমরা খ নাম্বারে যাব। আমি একটু মুছে দিচ্ছি, তোমরা একটু তুলে ফেলবা, কারণ এই ম্যাথগুলো যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, খাতায়গুলো যদি করে ফেলো একসাথে তাহলে ম্যাথগুলো ভালোভাবে বুঝতে পারবে। তারপর আমরা করব এক্স, ওয়াই এবং জেড এর মান বের করব খ নাম্বারে। খ নাম্বারে এক্স, ওয়াই, জেড এর মান বের করব আমরা এখান থেকে, এই ওয়ান নম্বর ধারা থেকে। তো যেহেতু এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, এটা পঞ্চম পদ, সেহেতু এখানে এটা একটা গুণোত্তর ধারা, কারণ আমরা যদি চিন্তা করি এখানে লিখে দিবে গুণোত্তর ধারা সেটা, তো এটা যেহেতু গুণোত্তর ধারা, তো প্রথম পদ সমান সিক্স হবে। তো আমি দ্বিতীয় পদ বের করব, এনতম পদের সূত্র, গুণোত্তর ধারার এনতম পদের একটা সূত্র আছে, এনতম পদের যে সূত্রটা গুণোত্তর ধারার, এটা আমরা সবাই জানি, A R to the power n minus one, এনতম পদ, গুণোত্তর ধারার এনতম পদ। তো আমরা যদি এখান থেকে দ্বিতীয় পদটা বের করি, দ্বিতীয়তম পদ সমান আর টু মাইনাস ওয়ান, অর্থাৎ টু থেকে ওয়ান চলে গেলে হবে এ আর, দুই থেকে এক চলে গেলে এক হবে, সমান সমান দ্বিতীয় পদের মান হচ্ছে এক্স, এক্সটা বসাই দিব। এরপরে আমরা তৃতীয় পদটা বের করব, তৃতীয়তম পদ সমান A R three minus one equal to A R cube সমান এ আর স্কোয়ার। দ্বিতীয় পদ হচ্ছে ওয়াই, ওয়াইটা বসাই দিব। তারপরে চতুর্থ পদ হচ্ছে A R four minus one সমান সমান A R cube equal to Z হবে। আর পঞ্চম পদটা আমরা বের করবো একটু, পঞ্চমতম পদ A R to the power five minus one সমান সমান A R to the power four equal পঞ্চম পদের মান আছে ছিয়ানব্বই, ছিয়ানব্বইটা এখানে বসাই দিব।
প্রিয় শিক্ষার্থীগণ, এখন এর মান পেয়ে গেছি সিক্স। এখন আমার আর এর মানটা দরকার আছে, কারণ এক্স এর মান এ আর, ওয়াই এর মান এ আর স্কোয়ার, জেড এর মান এ আর কিউব, এই জন্য আমার আর এর মানটা দরকার আছে। আমি আর এর মানটা বের করবো এই মানটা থেকে। R to the power four সমান সমান ছিয়ানব্বই হলে আমরা জানি যে এর মান সিক্স, সিক্সটা আমি বসাই দিব এখানে, R to the power four সমান ছিয়ানব্বই বা সিক্সটা যদি পাশে নিয়ে যাই R to the power four সমান ছিয়ানব্বই বাই সিক্স, কারণ এখানে ইন্টু আছে এই জন্য। তো ছিয়ানব্বইকে ছয় দ্বারা ভাগ করলে আমরা পাবো কত, ছিয়ানব্বই বা সিক্স ইকুয়াল ষোলো, ষোলো পাবো আমরা। তাহলে R to the power four সমান যদি ষোলো হয় আমরা লিখতে পারি, কারণ আমাদের এখানে যেহেতু ফোর সূচক আছে তাহলে এখানে টু এর উপর ফোর দিব, টু এর উপর ফোর মানে ষোলো, এ ফোর এ ফোর যদি চলে যায় তাহলে আর এর মান পাবো টু। That means আমরা এক্স এর মান, এক্স এর মান যেহেতু এ আর, সেহেতু আমরা যদি মান বসাই, আমি একটু করে এখানে মুছে দিচ্ছি, তোমরা একটু তুলে নেবে অঙ্কটা। তাহলে যেহেতু এক্স এর মান যেহেতু এ আর, তো এর মান হচ্ছে কত, এর মান আমরা বের করে রাখছিলাম সিক্স ইন্টু আর এর মান টু, তাহলে আস্তে আস্তে ছয় দুগুণে বারো, ওয়াই এর মান হচ্ছে এ আর স্কোয়ার, এর মান হচ্ছে six into two two square, কারণ আর এর মান টু, টু স্কোয়ার, দুই দুগুণে চার, চারশো চব্বিশ। তাহলে জেড এর মান হচ্ছে এ আর কিউব সমান সমান এর মান সিক্স, আর এর মান হচ্ছে two, two cube equal two cube মানে এইট, ছড়া আটচল্লিশ। তো এইভাবে করে আমরা এক্স ওয়াই জেড এর মানগুলো বের করতে পারি একদম ইজিতে। তো আমার এই অঙ্কগুলো যারা ফলো করো, আমরা খুব সহজ নিয়মে অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করি যাতে স্টুডেন্টের বুঝতে খুব সহজ হয় এবং খুব ভালোভাবে বুঝে, এবং এই ধরনের ম্যাথ তারা যাতে আরেকটা ম্যাথ দিলে তারা যাতে করতে পারে। তো প্রিয় শিক্ষার্থীগণ, আমরা গ নাম্বারে যাব, তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবে এবং সঙ্গে সঙ্গে লিখে ফেলবে, আর তোমরা না লিখলেও স্ক্রিনশট দিয়ে তোমরা অঙ্কগুলো তুলে রাখতে পারো। তো গ নাম্বার দেখতে পাচ্ছি আমরা এন এর মান বের করতে বলছে, এখানে ধারাটির প্রথম এন সংখ্যক পদ, তার আমরা ধারাটি পাবো সিক্স টুয়েলভ চব্বিশ, আমরা এক্স ওয়াই জেড এর মান পাইছিলাম, সেহেতু আমরা ধারাটি পাবো six plus twelve plus Y এর মান ছিল আমাদের টোয়েন্টি ফোর, এটা ছিল আটচল্লিশ আর হচ্ছে ছিয়ানব্বই প্লাস ডট ডট ডট, এটা হচ্ছে ধারা। এই ধারার এন এর মানটা বের করতে বলছে। আমরা যেহেতু সমষ্টি দেওয়া আছে, তো এখানে তো এর মান অবশ্যই সিক্স ছিল আর আর এর মান ছিল টু, এটা আমরা এর আগের অঙ্কে পেয়েছিলাম। তো আমরা ক হতে পাই দিয়ে এর মান সিক্স এবং আর এর মান টুটা লিখে রাখবো ক থেকে।
এন সংখ্যক পদের সমষ্টি যেহেতু three hundred three thousand sixty six আছে, তো গুণোত্তর ধারার সমষ্টির সূত্রটা আমরা কিভাবে কাউন্ট করব? আর এর মানের উপর ডিপেন্ড করে। আর এর মান যেহেতু টু, আর এর মান বড়, আর বড়, সেহেতু আমাদেরকে আরটা আগে লিখতে হবে। গুণোত্তর ধারার মধ্যে দুইটা সমষ্টির সূত্র আছে, একটা হচ্ছে আরটা যদি আগে লিখি, কারণ আমার এখানে আর আগে হবে, এই যে আর আগে হবে, এটা হচ্ছে সমষ্টির সূত্র, গুণোত্তর ধারার এন পদের এন সংখ্যক পদের সমষ্টির সূত্র। যেহেতু আর বড় এই জন্য আরটা আগে লিখতে হবে। যদি ওয়ান বড় হয় আর এর মান, আর এর মান যদি ছোট হয় ওয়ানের চাইতে, তাহলে ওয়ানটা আগে হবে, ওয়ানটা আগে হবে, এতটুকুই ডিফারেন্স। সমান সমান আমরা এটা লিখতে পারি তিন হাজার ছেষট্টি। কারণ কেন? আমরা জানি যে এটা যদি সমষ্টি সূত্র হয়, এটা তো সমষ্টির মান দেওয়াই আছে, প্রশ্ন মতো দিয়ে আমরা প্রশ্ন মতো এটা সমান এই মানটা সমান আমরা তিন হাজার ছেষট্টি দিতে পারি। তারপর মানগুলো বসাই দিব, এখানে এর মান হচ্ছে সিক্স ইন্টু আর এর মান টু, টু এর উপর এন মাইনাস ওয়ান, কারণ আমাদেরকে এন যেহেতু বের করতে বলছে সেহেতু আমরা এনটা রেখে দিব, আর আর এর মান টু, টু মাইনাস ওয়ান, এখানে তিন হাজার ছেষট্টিটা বসাই দিব। এরপরে আমরা এই যে দুই থেকে এক চলে গেলে এক থাকবে, সেজন্য এটা আর কাউন্ট করতে হবে না, এখানে সিক্স থাকবে, six into two to the power n minus one থাকবে, বা six into two to the power n minus one সমান সমান তিন হাজার ছেষট্টি হবে। আমি যদি সিক্সটির পাশে নিয়ে যাই, টু এর উপর এন মাইনাস ওয়ান সমান তিন হাজার ছেষট্টিকে আমরা সিক্স দ্বারা ভাগ করব। তো সিক্স দ্বারা ভাগ করলে আমরা মান পাচ্ছি কত? তিন হাজার ছেষট্টি ভাগ সিক্স ইকুয়াল পাঁচশো এগারো, বা টু এর উপর এন সমান সমান মাইনাস ওয়ানটা পাশে চলে গেলে প্লাস ওয়ান পাঁচশো বারো হবে, পাঁচশো বারো হবে। এরপরে আমরা যদি এই টু এর উপর এন সমান, এই যে টু এর উপর এন সমান আমাদেরকে পাওয়ার ভিত্তি টু বানাতে হবে। তো টু এর উপর কত দিলে পাঁচশো বারো আসবে? টু এর উপর যদি আমি সিক্স দিই তাহলে আমাদের চৌষট্টি আসছে, টু এর উপর যদি আমি এইট দিই তাহলে আমাদের দুশো ছাপ্পান্ন আসছে, টু এর উপর যদি আমি নাইন দিই তাহলে আমাদের পাঁচশো বারো আসছে। টু এর উপর নাইন দিলে, আমরা যদি টু এর উপর নাইন দিই তাহলে আমাদের পাঁচশো বারো আসবে, এই টু টু চলে গেলে তখন আমাদের এন এর মান আসবে নাইন। প্রিয় শিক্ষার্থীগণ, এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল এসএসসি।